আমরা যা করে আগামী দিনে ভবিষ্যৎ মনে করি ছাত্র করে, তাহলে এরাই যদি মনে করেন অশৃঙ্খল করে সরকারের জিনিস ধ্বংস করে, তাহলে আমরা কোন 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 দুনিয়াতে বাস করবে নাকি? দেশের বিবেক যারা বলি বা দেশের ভবিষ্যৎ জাগর মনে করি এই ছাত্র সমাজ, এই ছাত্র সমাজকে ধ্বংস করবে নাকি আমরা সাধারণ মানুষ যা মনে করি। এই পোলাপানগুলো নষ্ট করবে নাকি, রাজনীতির দিকে নজর দিছে, তাদের পড়ার টেবিলে কোনো মন নাই। তারা কিভাবে মনে করেন রাজনীতির মধ্যে আসবো, তারা কিভাবে লুটপাট করবো বা আগে যারা দুর্নীতি করছে বা এখন যারা দুর্নীতি করবে না এই জিনিসগুলো ওরা শিখবে না। তার কারণ ওদের পড়ার টেবিলে কোনো মন নাই, আমরা সাধারণ মানুষ যা মনে করি। ডক্টর ইউনূস তো মনে হয় বর্তমান দেশ চলাবা নাকছে না, একজন বর্তমান উনি হলো দেশের মাতা, তাই না? ডক্টর ইউনূস হলো দেশের মাতা। তাহলে যে তো ভাঙচুর হবা নাকছে, লুটপাট হবা নাকছে, অগ্নিসংযোগ হবা নাকছে, তাহলে ওনার মুখে কি কোনো বক্তব্য শুনছেন? এই তোমরা এই ধ্বংসযজ্ঞ করিও না, এই তোমরা এই এইগুলো করিও না, চাঁদাবাজি লুটপাট রাজধানীর মধ্যে যাও না, খুন খারাপের মধ্যে যাও না, যা নিগেল তাই মামলা দাও, মিথ্যা মামলা দিয়ে লাভ নাই, যা নিগেল তাই মামলা হোক। তার কারণ দেশের নাগরিক সবাই, দেশের জনগণ সবাই। তার কারণ আপনি এক চোখ মনে করেন বৌদ্ধগিরি আইন চালাবেন, এটা আমরা সাধারণ মানুষ ভালো মনে করি না। আমরা সাধারণ মানুষ যা মনে করি, বর্তমান পরিস্থিতি হিসেবে আমরা খুব খুব অশান্তির মধ্যে আছি, খুব অসহায়ের মধ্যে আছি। বর্তমান পুলিশ যেরকম অসহায়, আমরা সাধারণ মানুষও বর্তমান অসহায়।
ছাত্ররা নষ্ট হয়ে যাচ্ছে, কেন মনে হয়?
দেখেন ছাত্ররা নষ্ট হইতেছে এই জন্যই, তারা এই যে গণ উদ্বোধন গণ উদ্বোধন নামে যে নতুন স্বাধীন স্বাধীনের নামে যে মনে করেন তারা অশৃঙ্খল করবে নাকছে। তাইলে যদি মনে করেন ছাত্র ঘরে একটা নাম ছিল পাঁচ আগস্টের মধ্যে, কিন্তু বর্তমানে ওর কি কোনো নাম আছে দেখেন তো? এই ধরেন ছাত্র ইয়ার ক্যাপ্টেন যারা, ধরেন হাসনাত আবদুল্লাহ কন, সারজিস কন, আপনার আরও কয়েকজন যারা আছে, এদের কি বর্তমান বাংলাদেশে কোনো মান সম্মান আছে? মানুষের কোনো ভক্তি আছে? মানুষের কোনো সাপোর্ট আছে? এরা একটা জিনিস ভুল করছে, এরা রাজনীতি না তো মধ্যে না যায় তারা দেশকে ভালোভাবে এই এই সরকারকে তারা সহযোগিতা করার দরকার ছিল। যেখানে লুটপাট হবা নাকছে এখানে বাধা দিয়ে, যেখানে চাঁদাবাজি হইতাছে এই জিনিসগুলো কন্ট্রোল করা, মানুষ কি বলে, মানুষের ইনকাম কিভাবে হবে, ইনকামের সোর্স বাই করে দেওয়া, তাহলে সে মনে করেন ওগরে মানুষ ভক্তি করলো হয়। কিন্তু এখন তো দেখতাছি এই সমন্বয়ক যারা, ওরাই মনে করেন চাঁদাবাজির সাথে জড়িত, ঠেকবাজের সাথে জড়িত, দেশ ধ্বংসের সাথে জড়িত, সব দিকেই তারা জড়িত। বর্তমানে আমরা সাধারণ মানুষ দেখতাছি। আমরা তারপরেও বাংলাদেশের তামান মানুষকে আমরা আহ্বান জানাবো, সরকার প্রধান যারা আছে তাদেরকে আহ্বান জানাবো, এই সমন্বয়ক যারা আছে বা ছাত্র যারা আছে দেশের ভবিষ্যৎ আমরা মনে করি, তারা যাতে সুন্দরভাবে যাতে দেশের মধ্যে অশৃঙ্খল না হয়, এটা এর মধ্যে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আহ্বান জানাবো তাদেরকে আমি।